সকাল হলেই আমাদের সকলের মাথায় একটাই চিন্তা ঘোরে যে সকালের খাবারে, দুপুরের খাবারে, রাতের খাবারে কি বানানো যায়। তো সেরকমই একটা রাতের রুটির সাথে খাওয়ার রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। খুব তাড়াতাড়ি যেমন হয়েও যায়, খেতেও খুব সুস্বাদু হয়। তো রান্নাটার নাম হলো পেঁপে দিয়ে ছোলার ডাল। তো আমি রান্নাটা কিভাবে করছি আমার সাথে দেখতে থাকুন। তো প্রথমেই আমি চৌকো করে কেটে রাখা পেঁপে, আলু আর ছোলার ডাল আগে থেকে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো সমস্ত কিছু প্রেশার কুকারে এক বাটি জল অ্যাড করে আর তাতে পরিমাণ মতো নুন অ্যাড করে প্রেশার কুকারটা লাগিয়ে আমি একটা সিটি দিয়ে দিই। তো রান্নাটা আমার যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবেন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। একটা সিটি দেওয়ার পরে যখন প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে যায় তারপরে আমি সিটিটা খুলে প্রেশার কুকারটাকে সাইডে রেখে দিই। আর গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে আমি অ্যাড করে দিই টমেটো কুচি। টমেটোর কুচিটা দেওয়ার সাথে সাথে আমি তাতে পরিমাণ মতো নুন অ্যাড করে দিই যাতে টমেটোটা পুরো তেলের সাথে মিশে যায়। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি তাতে গ্রেট করা আদা অ্যাড করে দিই। আদা দেওয়ার পরও সেটাও আমি 1 মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে আদার যে কাঁচা গন্ধটা সেটা কেটে যাওয়ার পরে তারপরে আমি তাতে অ্যাড করি পরিমাণ মতো হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত শুকনো গুঁড়ো মশলাগুলোকে তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে আমি ভালো করে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিই। কষিয়ে নেওয়ার পরে যখন দেখি মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন আমি প্রেসার কুকারে আগে থেকে সেদ্ধ করে রাখা পেঁপে আলু ছোলার ডালটা মশলার মধ্যে দিয়ে দিই। তো মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর আমি তাতে অ্যাড করি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে যখন ভালো করে কষাতে হবে মশলার সাথে, তারপরে যখন দেখি ভালো করে কষে গেছে তারপরে আমি তাতে অ্যাড করি একটু চিনি। রুটির সাথে তরকারি সবসময় একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। তো চিনি অ্যাড করে দেওয়ার পরে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিই। রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তারপর নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি গরম জল অ্যাড করি তাতে এক বাটির মতো। তারপর ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে দিই। যেহেতু আগে থেকে সেদ্ধ করা তাই বেশিক্ষণ আর রান্নাটা করতে হবে না। তারপরে গরম জল অ্যাড করেছি। যখন ভালো করে ফুটে ওঠে তখন আমি তাতে ধনেপাতা অ্যাড করে দিই। ধনেপাতা অ্যাড করে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিই। তো আমার তৈরি হয়ে গেল রাতের রুটির খাবারের জন্য তরকারি। আমার রান্নাটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই আসছি।